Mathematics for Mankind online ক্লাসে আমরা ধারাবাহিকভাবে vidyasaagar science olympiad এর বিভিন্ন মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন, সংলগ্ন চিত্রে ABCD একটি চতুর্ভুজ, ABCD একটি চতুর্ভুজ, অ্যাঙ্গেল ABC এর সমদ্বিখণ্ডক, অ্যাঙ্গেল ABC এর সমদ্বিখণ্ডক এই BP এবং অ্যাঙ্গেল ADC এর বহিস্থ কোণ, আমরা জানি একটা যদি বাহুকে বাড়িয়ে দিই তাহলে যে কোণ উৎপন্ন তাকে বলা হয় বহিস্থ কোণ, মানে বাইরের দিকে যে কোণ উৎপন্ন হবে, তার যে সমদ্বিখণ্ডক ডিপি পরস্পর মিলিত হয়েছে পি বিন্দুতে। তার মানে ABC এর সমদ্বিখণ্ডক এবং বহিস্থ ADC এর সমদ্বিখণ্ডক একটা বিন্দুতে মিলিত হয়েছে, তার বিন্দুর নাম হচ্ছে পি। তাহলে আমাদের এটা বের করতে হবে যে অ্যাঙ্গেল DPB এই কোণের মানটা বের করতে হবে, এবং দেওয়া হয়েছে যে অ্যাঙ্গেল BCD সমান হচ্ছে 80 ডিগ্রি, অ্যাঙ্গেল BCD মানে এই কোণটা হচ্ছে 80 ডিগ্রি, এবং ADC হচ্ছে হাফ অফ DAB মানে এই কোণটার হাফ হচ্ছে এটা, এবং অ্যাঙ্গেল DAB সমান হচ্ছে angle BCD plus 40 degree, angle BCD plus 40 degree. তাহলে এই তিনটে শর্ত এবং আরেকটা হচ্ছে দুটি কোণের সমদ্বিখণ্ডক পি বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে সেই যে DPB এই কোণের মানটা আমাদের বের করতে হবে, মানে এই কোণের মান আমাদের বের করতে হবে। তো প্রথমে ছবিটা আমরা এঁকে ফেলি, তারপর এই মানটা আমরা বের করব। প্রথমে দেখো মনে করি যে এই BC বাহু এবং BP এরা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। এবার লক্ষ্য করে দেখো আমাদের দেওয়া আছে যে অ্যাঙ্গেল BCD সমান 80, তো যখন বসিয়ে দিই সেখানে কি পাবো, 80 ডিগ্রি প্লাস 40 ডিগ্রি। আচ্ছা, আমরা কিন্তু প্রথমে শর্তগুলো লিখে ফেলেছি, তাহলে কত পাচ্ছি, 120 ডিগ্রি। তাহলে আমরা কি পেলাম, DAB এই কোণটা পেয়ে গেলাম। এখানে বসিয়ে দিই, তাহলে হচ্ছে হাফ অফ অ্যাঙ্গেল DAB মানে হচ্ছে 120 ডিগ্রি সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে কি পেলাম, অ্যাঙ্গেল DAB এটা হচ্ছে 120 20 ডিগ্রি, অ্যাঙ্গেল ADC এটা হচ্ছে 60 ডিগ্রি, আর আমার দেওয়া রয়েছে BCD এটা দেওয়া রয়েছে 80 ডিগ্রি। আমাদের বের করতে হবে অ্যাঙ্গেল DOB, এই কোণটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এই যে ত্রিভুজ DPO, এই ত্রিভুজের এই কোণ এবং যদি এই কোণের মান আমরা বের করতে পারি তাহলে অবশিষ্ট এই কোণের মান আমরা বের করতে পারবো। এখন দেখো আমরা বের করে ফেলেছি যে অ্যাঙ্গেল ADC সমান হচ্ছে 60। তাহলে এই যে বহিস্থ কোণ, বহিস্থ কোণ কত হবে 180 মাইনাস 60, আর এই DP কি হচ্ছে না এই বহিস্থ কোণটার, এই যে বহিস্থ কোণ, এই বহিস্থ কোণের অর্ধেক। তাহলে আমরা বলতে পারবো যে অ্যাঙ্গেল CDP সমান হচ্ছে অ্যাঙ্গেল ODP সমান half of 180 degree minus ADC সমান half of 180 degree minus 60 degree সমান কত হবে half of 180 minus 60 মানে হচ্ছে 120 ডিগ্রি সমান 60 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম এই অ্যাঙ্গেল ODP সমান হচ্ছে 60 ডিগ্রি, একটা অ্যাঙ্গেল আমরা পেয়ে গেছি। আচ্ছা, এবার এই যে ABCD এই চতুর্ভুজের লক্ষ্য করে দেখো যে এই চতুর্ভুজের কি হয়েছে না এই তিনটে সাইড CDA পেয়ে গেছে। তাহলে বি কোণটা কী হবে 360 ডিগ্রি মাইনাস এই তিনটে কোণের যোগফল, তাই তো? তাহলে বলতে পারবো যে অ্যাঙ্গেল বি কোণ সমান হচ্ছে 360 degree minus angle A plus angle D plus angle C সমান 360 ডিগ্রি মাইনাস অ্যাঙ্গেল এ হচ্ছে 120 degree, angle D 60 degree, angle C হচ্ছে 80 ডিগ্রি সমান কত হচ্ছে 360 ডিগ্রি মাইনাস 0 6 8 14, 2 16, 6 থাকলো 1, 260, তার মানে বিয়োগ করে দাও 0 0 100 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো অতএব অ্যাঙ্গেল PBC সমান হাফ অফ অ্যাঙ্গেল বি, তাহলে হাফ অফ 100 ডিগ্রি সমান হচ্ছে 50 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে 50 ডিগ্রি। তাহলে এই যে OCB এই ত্রিভুজ দেখো আমরা দুটো অ্যাঙ্গেল পেয়ে গেছি, তাহলে আমরা কিন্তু এই অ্যাঙ্গেলটা পেয়ে যাব, এই অ্যাঙ্গেল সমান এই অ্যাঙ্গেল। তাহলে লিখতে পারি যে অ্যাঙ্গেল DOP সমান অ্যাঙ্গেল BOC, এ কোণ কী বলা হয়? এ বলা হয় বিপ্রতীপ কোণ, সমান হচ্ছে 180 degree minus angle OBC plus angle BCO সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস OBC মানে হচ্ছে 50 প্লাস 80 সমান কত হবে? 180 ডিগ্রি মাইনাস এটা হচ্ছে 130 সমান হচ্ছে 50 ডিগ্রি। তাহলে এইটা হয়ে গেল 50, সঙ্গে সঙ্গে এই কোণটাও হয়ে গেল 50। অতএব অ্যাঙ্গেল DPO সমান অ্যাঙ্গেল DPB সমান হয়ে যাবে যে 180 degree minus angle ODP plus angle DOP সমান 180 ডিগ্রি মাইনাস ODP হচ্ছে 60 ডিগ্রি প্লাস 50 ডিগ্রি সমান 180 ডিগ্রি মাইনাস এটা হচ্ছে 110 সমান হচ্ছে 70 ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হবে অপশন সি। এখানে দেখো আমাদের কী ছিল, অপশন এ ছিল 50, অপশন বি 60, অপশন ডি এই অপশন সি 70 এবং অপশন ডি হচ্ছে 80। তাহলে উত্তর হবে অপশন সি। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার।
তাহলে এখানে এই জ্যামিতি যে মানটা বের করতে বলা হয়েছে, এখানে ছবিটা আঁকতে হবে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে পরস্পর যে সম্পর্ক সেটা ধরে ধরে কিন্তু এই অঙ্কটা করলে সমাধানটা সহজেই পাওয়া যাবে।